আর যেন আলিমুলামা ইসলামী দলগুলার মাথার উপরে কেউ কাঁথাল ভেঙে খেতে না পারে যে সেখানে রক্ত ঝরেনি সেখানে হেফাজতের লোকেরা রং ছিটিয়ে দিয়েছিল বিক্ষার আল্লাহ তালার সুক্রিয়া আদায় করছি আল্লাহ তালা মুক্ত পরিবেশে আমাদেরকে মন খুলে এখানে একত্রিত হওয়ার তাওফিক দান করেছেন এবং দুটি কথা বলার এবং শোনারও সুযোগ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ রবিলমি সেই সাথে খেলাফত মজলিশকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তারা আজকের এই অধিবেশনে আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন আল্লাহতালা এর জন্য খেলাফত মজলিসের মর্যাদাকে বৃদ্ধি করে দিন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি এতক্ষণ ধরে তন্ময় হয়ে সকলের বক্তব্যই শুনছিলাম কথা একটাই এসেছে আলটিমেটলি আমরা একটা নূতন পরিশীলিত পরিবর্তিত বাংলাদেশ চাই সেই বাংলাদেশটা কেমন চাই সেই বাংলাদেশটা আমাদের সন্তানেরা যে স্লোগান দিয়েছে সেই স্লোগানের বাংলাদেশ চাই তাদের মৌলিক স্লোগান একটাই ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা সকল ক্ষেত্রে ন্যায় বিচার চাই ভারসাম্য চাই সাম্য চাই বৈষম্য চাই না যেই দেশ এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠিত থাকে সেই সমাজে কাউকে অধিকার চেয়ে নিতে হয় না রাষ্ট্রের দায়িত্ব হয় যার যার অধিকার তার হাতে তুলে দেওয়া এই জায়গাটাই আমাদের সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়ে আছে আর এর মূল কারণ হলো আমাদের অগ্রহণযোগ্য বিধ্বস্ত শিক্ষা ব্যবস্থা যেই শিক্ষা মানুষকে মানুষ তৈরি করার পরিবর্তে দানব এবং রাক্ষসে পরিণত করে সেই শিক্ষাই জাতির দুর্ভোগের মূল কারণ এই জায়গাটাই রাষ্ট্র সংস্কারের জন্য সর্বপ্রথম সর্বাধিক গুরুত্ব দিয়ে আমাদেরকে হাত দিতে হবে যদি আমরা সত্যিকার অর্থেই একটা জাস্ট বাংলাদেশ আমরা চাই শিক্ষার এই পরিবর্তনটা আংশিক নয় বড় ধরনের পরিবর্তন এখানে লাগবে অন্য কথায় বলতে গেলে একটা রেডিক্যাল পরিবর্তন লাগবে সেই শিক্ষাটা কেমন হওয়া উচিত অবশ্যই সেই শিক্ষাটা নৈতিকতা সমৃদ্ধ এবং জাগতিক উৎকর্ষের চরম সীমায় পৌঁছানোর শিক্ষা আমাদের হতে হবে আজকে নৈতিকতা না থাকার কারণে যারা সাধারণ মানুষ যাদের অত শিক্ষা দীক্ষা নেই যাদের সার্টিফিকেট এত লম্বা নয় তাদের দ্বারা দেশের বড় কোনো ক্ষতি হয় না বরঞ্চ শিক্ষার এই নিয়ামত আল্লাহ তালা যাদেরকে দিয়েছিলেন আমরা দেখতে পাচ্ছি কলায় কৌশলে আকারে ইঙ্গিতে এদিকে ওদিকে করে তারাই জনগণের সমস্ত সম্পদ তাদের পকেটে পুরে ফেলছে পুরে ফেলেও তারা শান্তিতে নাই এই টাকা তারা এদেশে কাজে লাগানোর সাহস নাই কারণ জব দিতে পারবে না এই টাকা থেকে পেয়েছে এই জন্যে জনগণের টাকা পকেট কেটে এখান থেকে সংগ্রহ করে সমস্ত টাকা এখন বিদেশে পাচার করে দিচ্ছে এ পর্যন্ত যে তথ্য এসেছে তাতে ছাব্বিশ লক্ষ কোটি টাকা সেই সাড়ে পনেরো বছরে বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে আফসোস এই সরকার খুব বড় গলায় অমুক চুর তুমুকচুর মানুষকে এই ধরনের অপমান করত জাতীয় শীর্ষ নেতৃবৃন্দকে অপবাদ দিয়ে লাঞ্ছিত করেছে কষ্ট দিয়েছে সবচাইতে বেশি আক্রোশ মিটিয়েছে উলামায় ক্যারামের উপর অসহ্য যন্ত্রণা উলামায় ক্যারামকে কোনোভাবেই সহ্য করতে তারা পারেনি যার কারণে আমরা দফায় দফায় দেখেছি যারা ইমানদার দেশপ্রেমিক মানুষ তাদেরকেই সবচেয়ে বেশি অপমানিত করা হয়েছে হাজার হাজার উলামায় ক্যারামকে মিথ্যা মামলা দিয়ে জেলে নিয়ে লাঞ্ছিত করা হয়েছে কোরআনের পাকি হাফিজ অনেক এতিমকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে বাপখানা এমন ছিল যে এরা কোনো মানুষও এবং সাধারণ প্রাণীর পর্যায়ে পড়ে না তারা বোধহয় আরও উপেক্ষিত কোনো কিছু সাপলা চত্বরের ঘটনা এই দেশবাসী কখনো ভুলেনি এবং ভুলবে না এটাকে নিয়ে কত উপহাস করা হয়েছে প্রধানমন্ত্রীর দায়িত্বপূর্ণ চেয়ারে বসে তিনি বলতে পেরেছেন যে সেখানে রক্ত ঝরেনি সেখানে হেফাজতে লোকেরা রং ছিটিয়ে মুখে আনতে পারতেন না আরেকজন মন্ত্রী তিনি বলেছেন এই ছাত্রদের আন্দোলনের যখন ক্লাইম্যাক্স দিকে যাচ্ছিল যে সাবধান করে দিচ্ছি বাড়াবাড়ি করব না যদি বাড়াবাড়ি করো তাহলে পাঁচ মে যেটা হয়েছিল সপলা চত্বরে রাত বারোটার পরে সবকিছু সাফ করে দেওয়া হয়েছিল এই কথার মাধ্যমে তিনি আত্মস্বীকৃত খুনি হিসাবে তার দলকে দলকে দুনিয়ার সামনে প্রেজেন্ট করেছে এদের কোনের ইতিহাস নূতন নয় আমরা শ্রদ্ধা জানাই ষাটচল্লিশে যারা লড়াই করেছেন একাত্তরে যারা লড়াই করেছেন চব্বিশে যারা লড়াই করেছেন কারণে যে ভূখণ্ড তৈরি হয়েছিল আজকে তাই বাংলাদেশ সেই ভূখণ্ড তৈরির জন্য যারা তাদের সমস্ত মেধা যোগ্যতা নিয়োজিত করেছিলেন তারা পরবর্তী পর্যায়ে বিভিন্ন দলে তারা বিভক্ত হয়েছিলেন কিন্তু জাতিকে দেওয়া অঙ্গের অঙ্গীকার তারা পূরণ করেননি তেইশ বছরের বৈষম্যের বিস্ফোরণ ঘটেছিল একাত্তর সালে আবার একাত্তর সালে জাতির অধিকার বুটের অধিকার স্বীকার না করার কারণে বুটকে মূল্যায়িত না করার কারণে অনিবার্য হয়েছিল মুক্তিযুদ্ধ আবার মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে কমিটমেন্ট অঙ্গীকার জাতিকে দেওয়া হয়েছিল তা করা হলো লঙ্ঘন সোনার বাংলা বানাতে গিয়ে দেশকে বানানো হলো শ্মশান বাংলা আমাদেরকে উপহাস করে বিদেশ থেকে বলা হলো বাংলাদেশ একটা তলাবিহীন জুড়ির দেশ এই জুড়িতে যা রাখা হয় এটা পাতালে চলে যায় পরে আর এটার কোনো খবর পাওয়া যায় না এবং এর আত্মস্বীকৃত নেতা ছিলেন জনাব শেখ মুজিবুর রহমান সাহেব তিনি তার সঙ্গীদের ব্যাপারে যে সার্টিফিকেট দিয়ে গিয়েছেন এর চাইতে বড় সার্টিফিকেট আর কেউ দিতে পারবে না তিনি ডাইনের লোক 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 বামের সামনের পিছনের লোকের ব্যাপারে একটা সার্টিফিকেট দিয়েছিলেন আপনারা জানেন তো কি সার্টিফিকেট আমি বলতে গেলাম না আপনারাই যেহেতু সচেতন বুদ্ধা শ্রোতা আপনারাই বললেন এই যাদেরকে তিনি রেখে গিয়েছিলেন তাদের বুকে দেশপ্রেম মানুষের প্রতি মমত্ববোধ ভালোবাসা জনগণ আর দেখতে পেল না তারা অনেক বড় বড় বলিয়া উড়াইয়া বিশেষ একটা বুঝাপড়ার মধ্য দিয়ে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি ক্ষমতায় এসেছিলেন অথবা সাত জানুয়ারি হবে আমি একটু কনফিউজড আছি এখানে তারা ক্ষমতায় আসার পরে কী শুরু করলেন তারা ক্ষমতায় আসার আগে যা জানান দিয়েছিলেন তাই শুরু করলেন দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর জুট সরকারের শেষ দিন ছিল সেই দিনে সারা দেশে স্বয়ং তখনকার বিরোধী দলীয় নেত্রীর আহ্বানে যারা রক্তচুষা তারা সবাই চলে এসেছিলেন ঢাকায় বইটার তাণ্ডবে মানুষ খুন করে তারা জানান দিয়েছিলেন আমরা যদি ক্ষমতায় যাই তাইলে আমরা এই কর্মসূচিটাই বাস্তবায়ন করব তাই করেছেন ক্ষমতায় বসার মাত্র দুই মাস পূরণ হয়নি পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানায় তৎকালীন বিডিআরের সদর দপ্তরে সাতান্ন জন চৌকশ দেশপ্রেমিক সেনা অফিসারকে হত্যা করার মধ্য দিয়ে তাদের যাত্রা শুরু হয়েছিল এরপরে অন্যতম দেশপ্রেমিক শক্তি জামাতকে তারা বাছাই করে নিয়েছিলেন এবং আমাদের এক দুই করে জন শিষ্য দায়িত্বশীলকে তারা নির্মমভাবে হত্যা করেছে। কাউকে ফাঁসি দিয়ে কাউকে জেলের ভিতরে ঠেলে দিয়ে শেষ পর্যন্ত একজন মানুষ যিনি কোরআনের ভাষ্যকার দল মতে উঠতে উঠে যাকে মানুষ বড়ই ভালোবাসতো শুধু কোরআনের কারণে আল্লামা দেলোয়ার হুসেন সাঈদি তারও জীবনটা কিভাবে শেষ পর্যন্ত গেল তার রহস্য একদিন বের হবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা এইভাবে এত বেশি লাঞ্ছিত করা হলো যে এর কোনো শেষ নেই তবে হা শুধু আলিমুল্লা নয় এদেশের আঠারো কোটি মানুষকেই তারা কষ্ট দিয়েছে জুলুম করেছে একজন বিক্ষুকের উপরেও জুলুম করেছে আমি একদিন বনানির রাজপথ দিয়ে আসতেছি হঠাৎ করে গাড়ি থেকে নামলাম চালককে বললাম থামাও লাইন ধরে তিন চারজন ভাই বসে আছে ভিক্ষা করার জন্য একজনের কানে কানে গিয়ে জিজ্ঞেস করলাম সারাদিনে কেমন পান বললো আঠারোশো থেকে বাইশশো তা তো খারাপ না কই জন্য পুষায় না পুষায় না কেন অনেকের বেতনের চাইতে তো ইনকামটা বেশি বলে যে এখানে খাজনা দিয়ে সকালবেলা বসতে হয় অগ্রিম খাজনা আদায় করে তারপরে বসতে হয় জিজ্ঞেস করলাম খাজনা কারে দেন বলে যে কেডার দেন তো রেট কত কয়ে এক এক জায়গার এক এক তারাও তখন ক্যাডার বুঝতো ক্যাডার আমরা বুঝতে পারছি তো এই ক্যাডার কারা এরা এতই নিচু মনা যে আমাদের বিক্ষুক বাইগুলার কাছ থেকেও তারা বিখ্যা নিত তো এরা কার উপর জুলুম করেন নাই বলে এরা সবার উপর জুলুম করেছে সবচেয়ে বেশি আক্রোশ মিটিয়েছে আলিমুলামার উপর আমি আগেই বলেছি খুতবায় দাঁড়িয়েছেন একজন খতিব তিনি খুতবা দেবেন একজন উশৃঙ্খল সন্ত্রাসী মুসল্লির বেশে সেখানে ঢুকেছে ফুস করে উঠে খতিবের হাত থেকে মাইক কেড়ে নিয়ে গেছে এই ঘটনা বাংলাদেশে ঘটে নাই ওয়াজের মাহফিলে তাফসির মাহফিলে একজন ওয়াজ করছেন একজন মুফাসির তিনি তাফসির করছেন সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছে তাকে অপমান করা হয়েছে মাইক কেড়ে নেওয়া হয়েছে মফসিল বন্ধ করে দেওয়া হয়েছে কোন কোনো ক্ষেত্রে থানা পুলিশকে অন্যায়ভাবে ব্যবহারও করা হয়েছে কেন এত আক্রোশ আপনারা না বলেন যে সকল ধর্ম বর্ণের মানুষ শান্তিতে তাদের ধর্ম কর্ম পালন করতে পারবে আমরা আপনাদের কথা একটা কথা আপনাদের ব্যাপারে একটা কথা গভীরভাবে বিশ্বাস করি আপনারা যা মুখে বলেন তা করেন না আর যা করেন তাই বলেন না আপনাদের চরিত্র সম্পূর্ণ বিপরীতমুখী আমরা এটা বলি না কিন্তু যা আমরা করি জনগণ তার সাক্ষী হয় এবার তার এই বিপ্লবের পরে অনেকে উস্কানি দিয়েছিল তারা পেতে অপেক্ষা করছিল যে বাংলাদেশে একটা ব্যাপক বিশৃঙ্খলা দেখা দেবে কিন্তু আলহামদুলিল্লা শুকর দায়িত্ব নিয়ে সমস্ত ইসলামী দল তারা পাহারাদারের দায়িত্ব পালন করেছে এখানে আলিয়া কৌমি ছিল না জামাত হেফাজত ছিল না আমরা সবাই একাকার হয়ে গিয়েছিলাম আমরা মানুষকে আশ্বস্ত করে বলেছি আমরা মেজরিটি মাইনরিটি মানি না এ দেশ আমাদের সকলের আল্লাহ যাদেরকে এখানে পয়দা করেছেন নাগরিক অধিকার সকলেই সমানভাবে ভোগ করবে তবে আমরা ও বিশ্বাস করি দেশের নিরাপত্তা ব্যবস্থা এমন হওয়া উচিত যদি আমার মসজিদ পারা দেওয়ার দরকার না হয় তাহলে মন্দিরের জন্য পাহারা দেওয়ার দরকার না পড়ে যে যার ধর্ম কর্ম করবে এখানে আমরা কারো উপর জোর করব না তবে আমরা মানুষকে আল্লাহর বাণী শোনাতেই থাকবো এটা থেকে আমরা বিরত হব না এ দাওয়াত আমাদের চলবে কেউ পছন্দ করুক অথবা না করুক সম্মানিত ভাইয়েরা এখন একটা আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ চাই যেটা আমাদের সন্তানেরা যুবকরা চেয়েছে আমি গভীর শ্রদ্ধা নিবেদন করি তাদের প্রতি সাড়ে পনেরো বছর তিলে তিলে যন্ত্রণা সহ্য করে আমরা বহু আন্দোলন করেছি কিন্তু এই আন্দোলনের পরিসমাপ্তি আমরা টানতে পারিনি আমাদের সন্তানদের হাতে এর পরিসমাপ্তি হয়েছে তাদেরকে ভালোবাসা জানাই শ্রদ্ধা জানাই সেলুট জানাই আমরা তাদের জন্য গর্বিত কারণ আমরা তাদের গার্জিয়ান আমরা তাদের পিতামাতা এমন সন্তান আল্লাহ তালা এই জাতির মধ্যে আরো বেশি বেশি করে পয়দা করুন তাই দোয়া করুন এবং আগামীর বাংলাদেশ বাংলাদেশের চালিকা শক্তিটা তাদের হাতে তুলে দিয়ে আমরা তাদেরকে পিছন দিক থেকে সহযোগিতা করতে চাই দোয়া করতে চাই তারা এই দেশকে সামনে এগিয়ে নেবে ইনশাআল্লাহ আমরা সেই বাংলাদেশের অপেক্ষায় আছি এবং গভীরভাবে বিশ্বাস করি যে যেমনটাই মনে করুক সমস্ত সৃষ্টির স্রষ্টা যে বিধান দিয়েছেন তার বাইরে মানুষের জন্য কোনো মুক্তির পথ খোলা নেই একমাত্র পথ হচ্ছে আলপুরানের শাসন এই শাসনের জন্য একটা জিনিসই প্রয়োজন ঐক্য তারপরে কি ঐক্য এরপরে কি ঐক্য এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই আর যেন আলিমুলামা ইসলামী দলগুলার মাথার উপরে কেউ কাঁঠাল ভেঙে খেতে না পারে সেই ব্যাপারে আমাদেরকে সজাগ হতে হবে সোচ্চার হতে হবে আল্লাহ তালা আমাদেরকে হৃদয়ের কাছাকাছি এনে দিন আমাদের মধ্যে উলফত মোহাম্মত আল্লাহ তৈরি করে দিন বা হিসাবে আমাদের মধ্যে আল্লাহ তালা বুনিয়ানুম মার্সুসের নিয়ামত দান করুন সকল প্রকার হীনম্নতা সংকীর্ণতা থেকে বের হয়ে উদারতা এবং ভালোবাসা দিয়ে আমরা যেন পরস্পরকে জড়াইয়ে ধরতে পারি সেই তৌফিক আল্লাহ তালা দান করুন আমি খালাবাত মজলিসের আজকের এই অধিবেশনের সার্বিক সাফল্য কামনা করছি আবারও আমাকে এখানে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্যে আমি আমার পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আল্লাহ আপনাদের সকলের হায়াতে সিহাতে ইজ্জতে ইলমে আমলে এবং রিজেকে বারাকা দান করুন আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি ও বারাকাতু